আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম টিনেজার কিছু বাচ্চাদের জন্য, 12, 14, 16 বছরের বাচ্চাদের জন্য কিছু লেহেঙ্গা এবং হচ্ছে কি আপনার ঘাড়ারা কালেকশন নিয়ে, এবং ফার্সি ড্রেস থাকবে, হীরাবান্টি ড্রেস। তো সবার আগে আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া আছে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা এই কালেকশনগুলো মামে ম্যাচিং করে নিতে চেয়েছেন তারা কিন্তু ভিডিওটা সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর প্রাইস এবং সাইজগুলো দুইটাই আপনারা ভালোভাবে শুনবেন, ঠিক আছে? একেবারে 25-এর একটা নতুন লেহেঙ্গা কালেকশন নিয়ে চলে আসলাম। একেবারে গর্জিয়াস একটা লেহেঙ্গা থাকবে। এই লেহেঙ্গাটা কিন্তু টিনেজার থাকবে, হ্যাঁ, 12 থেকে শুরু করে আপনার 16-17 বছর যারা একটু মানে স্লিম আপুরা আছেন বা একটু গ্রোথ ভালো আছেন তারা কিন্তু সাইজটা কনফার্ম করে নেবেন। গাউনটা কিন্তু একটা একেবারে হিট একটা কালেকশন চলে আসছে আমাদের কাছে লেহেঙ্গাটার ভিতরে। তো আমরা সবার আগে সব ডিটেলসগুলো দেখাই আপনাদেরকে। এটা পেয়ে যাবেন উপর টপসটা কিন্তু সম্পূর্ণটাই হাতাতে টার্সেল করা থাকবে এবং পুরো বডিটাই একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। নিচেও কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন এবং ব্যাক সাইড থেকে কিন্তু যারা স্লিম আছেন তারা কিন্তু চাপানোর জন্য কিছু ফিতা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বডি মেজারমেন্ট করার জন্য, এবং হাতার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা থাকবে, পিছনে ছেটা কাজ করা থাকবে। এবং নিচে যে লেহেঙ্গার পোর্শনটা একেবারে টপ টু বটম, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কি পরিমাণ ঘের দেখতে পারতেছেন, এবং কাজগুলো কিন্তু পুরো একদম রয়্যাল কাজ করা, একেবারে জারি ওয়ার্কের এবং স্টোন ওয়ার্কের মাল্টি কাজ করা থাকবে। আর লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণটাই ব্রাইডাল থাকবে, ঠিক আছে? এটা কিন্তু ভিতরে can can করা আছে, সফট ইনার পার্ট করা আছে, can can কিন্তু হেভি can can করা থাকবে। এবং লেহেঙ্গাটা কিন্তু অনেক ঘের এবং অনেক মানে আউটলুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস। আমরা এখানে ক্যামেরাতে পুরোটা দেখাতে পারছি না, যখন পরবে একটা মানুষ তখন কিন্তু এটা লুকিংটা আরো সুন্দর করে পাবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ ছিটা কাজ করা থাকবে, পিছনে একটা গর্জিয়াস প্যানেল করা থাকবে। আর এটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস। আর এটার সাথে পেয়ে যাবেন একটা সেম দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু একেবারে সেম কাজ করা থাকবে জর্জেটের ভিতরে। দুই পাশে দুটা গর্জিয়াস প্যানেল করা এবং পুরো বডিটাতে কিন্তু ছিটা কাজ করা থাকবে। এটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্ডা, একেবারে ডিপ একটা ম্যাজেন্ডা কালারের ভিতরে হবে। এটা কিন্তু একেবারে অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। এটা কিন্তু সাইজগুলো আমরা বলে দিই, কিন্তু 34, 36, 38, মানে 12, 15 এবং 17, 18 সবাই পরতে পারবে এই লেহেঙ্গাটা, একেবারে গর্জিয়াস। আর এত সুন্দর এত গর্জিয়াস একটা লেহেঙ্গা আমরা একেবারে অফার একটা প্রাইসে দিব। প্রাইসটা বলবো সবার লাস্টে। এটা হচ্ছে দুপাট্টাটা, কালার হচ্ছে তিনটি, তিনটি কালারে কিন্তু একেবারে মাথা নষ্ট করা একেবারে কালারগুলো। এটা হচ্ছে স্কাই কালার, ফার্স্ট এটা দেখাচ্ছিলাম একদম মাস্টার্ড ইয়েলো, একদম মাস্টার্ড ইয়েলো টাইপের কালার। আর সেকেন্ড যেটা দেখাচ্ছিলাম হচ্ছে ডিপ ম্যাজেন্ডা। মানে কালেকশনটা আমাদের আসছে একেবারে রিসেন্ট, আমরা কিন্তু রিসেন্টলি ভিডিও করতেছি। আর এই যে লেহেঙ্গাটা লুক আউটলুকিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা লুক থাকবে। প্রত্যেকটা কন্ট্রাস্টগুলো, যে মাল্টি কালার কন্ট্রাস্টগুলো করা হয়েছে, প্রত্যেকটা কিন্তু একেবারে মাথা নষ্ট করে একদম নতুন একটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এই যে বডিটা যদি আমরা দেখাই, পুরো বডিটাই জারির সাথে আপনার ছোট ছোট করে ব্লু কন্ট্রাস্ট এবং সাইড থেকে ব্লু কন্ট্রাস্ট, পিঙ্ক কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর। আর প্রাইসটা একেবারে অফার প্রাইস, সবাইকে দিব অফার প্রাইসে মাত্র ৫২০০ টাকা। টেনিজার এত হেভি গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা মাত্র ৫২০০ টাকা। এটা কিন্তু আমাদের লেহেঙ্গার এই বছরের প্রথম কালেকশন। লেহেঙ্গার কিন্তু এটা একেবারে নিউ একটা কালেকশন। এখন দেখাবো আরেকটা গর্জিয়াস সারারা কালেকশন। এটা থাকবে হচ্ছে কি ছোটদের, এটা হচ্ছে 4 থেকে শুরু করে আপনার মনে করেন 12 বছর, 10-12 বছর সবাই পেয়ে যাবেন এই ডিজাইনটা। এটা থাকবে সারারা স্টাইলে। এটা হচ্ছে ফ্রন্ট কাট সারারা। এটা হচ্ছে নিচে থেকে একটি স্কার্ট করা থাকবে। স্কার্টটা কিন্তু একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরোটাই গর্জিয়াস কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কিন্তু গর্জিয়াস একটা প্যানেল করা থাকবে, ভিতরে can can করা থাকবে। আর উপর হবে একটা লং ফ্রন্ট কাট, একটা গাউনের মতো হবে। এটা কিন্তু প্রায় একেবারে এই নিচ পর্যন্ত চলে আসবে। এটা কিন্তু ওই কাজের সাথে ম্যাচ হয়ে যাবে সম্পূর্ণটা। আর এই যে উপরের টপসটা, উপরে একটা লং ফ্রন্ট কাট টপস পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট কাট বলা হয়, ফ্রন্ট কাট সারারা বলা হয়। এটা কিন্তু পুরোটা জামা উপর থেকে নিচ পর্যন্ত মেরর, স্টোন এবং জারি ওয়ার্কের কাজ করা থাকবে পুরোটা ড্রেসই, এবং ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা থাকবে। আর হাতাটাও কিন্তু অল ওভার গর্জিয়াস, পিছনে কিন্তু জিপার পেয়ে যাবেন, আর ব্যাক সাইডটাও কিন্তু কাজ থাকবে। আর এটার সাথে কিন্তু একটা দুপাট্টা পেয়ে যাবেন। কালার হচ্ছে দুইটি, সাইজ হচ্ছে 22 থেকে 32। এটা কিন্তু সাইজ মানে আমাদের মুখে বলা থেকে এটা গ্রুপিং সাইজগুলো একটু বড়ই আছে, তো এগুলো কিন্তু সব রকম 10-12 বছরের বাচ্চারাও কিন্তু নিতে পারবেন এই ড্রেসটা। কালার হচ্ছে দুইটি। আর এটারও কিন্তু একটা অফার প্রাইস থাকবে মাত্র ৩৭০০ টাকা। ফ্রন্ট কাট সারারা মাত্র ৩৭০০ টাকা হলেই নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। Fashion Ka Ghar-এর কিন্তু এটা একদম নিউ কালেকশন, একেবারে লেটেস্ট। এটা কিন্তু আমাদের আগে কখনো ভিডিও জানে, জামাটা আসছে একেবারে নতুন, পুরোটাই গর্জেসের মধ্যে থাকবে, সাথে থাকবে একটা সেম দুপাট্টা। এখন দেখাবো আরেকটা ভাইরাল ড্রেস। এটা হচ্ছে গিয়ে আমাদের কিন্তু আমাদের একটা কম্বো একটা ড্রেস ছিল, এটা কিন্তু ফার্স্টে বড়দেরটা গেছে আছে। এটা কিন্তু একেবারে 4 বছর, আজকে বলে দিই, এটা কিন্তু 4 বছর থেকে শুরু করে অ্যাডাল্ট একেবারে ফ্রি সাইজ 44 বডি পর্যন্ত যারা আছেন সবাই নিতে পারবেন। এটা কিন্তু আজকের ভিডিওতে যেটা দেখাবো, যে সাইজটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 34 থেকে 38 পর্যন্ত, 34, 36, 38, 10 থেকে শুরু করে আপনার 16-17 বছর বাচ্চারা কিন্তু এটা পরতে পারবে। এটা কিন্তু আমাদের খুব ভাইরাল একটা ড্রেস। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, পুরোটাই কিন্তু রিয়েল স্টোনের ভিতরে কাজ করা থাকবে। জামাটা সামনের পার্টটা যেরকম গর্জিয়াস কাজ করা থাকবে, নেকটাও হেভি করে কাজ করা থাকবে, ব্যাক সাইডেও সেম স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং সালোয়ারটা কিন্তু ঘাড়ার পায়জামার ভিতরে পেয়ে যাবেন, ঘাড়াটাও কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে অল ওভার, ঠিক আছে। এটার সাথে থাকবে একটি গর্জিয়াস দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের সেম কাজ করাই থাকবে। আর এটার কালার কিন্তু সেম তিনটা কালার পাবেন। এই মাস্টার্ড ইয়েলোটা বড়রা ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের বড়দেরটা আমি একটা কথা বলে দিই, বড়দের আমাদের দুইটা ফ্যাব্রিক্স আছে, একটা আছে চিনিগুড়া জর্জেট, একটা আছে শুধু জর্জেট, ঠিক আছে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে দেখাচ্ছি বাচ্চাদেরটা, কালার হচ্ছে তিনটা, স্কাই কালার, আর একটা হচ্ছে এই যে স্কাই কালার, সেম ওন্না সালোয়ার, এটা হচ্ছে স্কাই কালার। আর এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে ৫,২০০ টাকা। মাত্র ৫,২০০ টাকা হলে এই ড্রেস নিতে পারবেন Fashion Ka Ghar থেকে, ৩৪, ৩৬, ৩৮। আর এটা কিন্তু মানে ছোটদেরও আছে বড়দের আছে। অর্ডার করতে ইনবক্সে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটা এখন দেখাচ্ছি, এটাও কিন্তু সেম ৪ বছর থেকে শুরু করে ফ্রি সাইজ অ্যাডাল্ট পর্যন্ত আছে। এটাও নিতে হলে ইনবক্সে, বড়দেরটা নিতে হলে ইনবক্সে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু মা মেয়ে ম্যাচিং করে দেওয়া যাবে। অনেকে এগুলোর কিন্তু কালার ডিফারেন্ট হবে, হ্যাঁ, মার একটা কালার হবে, বেবিদের আরেক রকম কালার হবে। এটা হচ্ছে ৪ বছর থেকে ১৫-১৬ বছর ১৭ বছর পর্যন্ত সেম কালার দিতে পারবো আমরা, ঠিক আছে। যদি দুই বোনকে পরাতে চান তাহলে কিন্তু সেম কালার দিতে পারবো। এটা পুরোটাই ঝাড়খানের কাজ করা থাকবে, পুরোটা জামা উপর থেকে নিচ পর্যন্ত ঝাড়খান স্টোন এবং মেরর ওয়ার্কের কাজ করা থাকবে। এখানে তো ম্যাজেন্ডা কালার এবং গোল্ডেন কালার জারি ওয়ার্কের সুন্দর একটা কম্বিনেশনের কাজ করা থাকবে। এবং স্লিভসটা কিন্তু পুরোটাই অল ওভার গর্জেস করা থাকবে, সামনে পিছনে কাজ করা, ভিতরে কমফোর্টেবল ইনার করা আছে। ব্যাক সাইডটাও কিন্তু অল ওভার করে গর্জেস কাজ করা হবে। সালোয়ারটা হবে ফার্সি সালোয়ার অথবা হীরাবান্টি পায়জামা। অনেকে হীরাবান্টি খুঁজে, এটা হচ্ছে হীরাবান্টি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা নাম। এটা কিন্তু পুরোটা জামাই কিন্তু অল ওভার করে কাজ করা থাকবে এবং পায়জামার ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা থাকবে। এগুলো কিন্তু টিনেজারদের সাইজ, এটা কিন্তু আমি আবারও বলে দিলাম। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে ৫,৫০০ টাকা। মাত্র ৫,৫০০ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে মফ কালার, সেম মানে এটা হচ্ছে ৩৪-৩৮-এর ভিতরে এটা কালার মফ কালার। এটা একেবারে নিউ স্টক হয়েছে আমাদের আজকে। এটা হচ্ছে মফ কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। তো এগুলো নিতে হলে কিন্তু আপনাদেরকে দ্রুত চলে আসতে হবে Fashion Ka Ghar-এ। আর এগুলো কিন্তু স্টক লিমিটেড, হ্যাঁ, এগুলো কিন্তু স্টক আনলিমিটেড না, এগুলো স্টক লিমিটেড। মামে ম্যাচিং ড্রেস, এগুলো কিন্তু আমাদের একেবারে নিউ কালেকশন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। তো এটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। আজকের এই ভিডিওর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া হচ্ছে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।